আল্লাহর বান্দি সন্তানটাকে এত কষ্ট করে করে লেখাপড়া করাইছে। আল্লাহর বান্দি নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, নিজে নতুন কাপড় না পরে সন্তানকে পরাইছে। ঈদের সময় আমরা তো এখানে অনেকে আমরা আছি, ঈদের সময় বিবাহের সময় নিজে না পিন্দিয়া সন্তানকে আমরা নতুন কাপড় পরিধান করাই, এরকম আসুনি আপনারা? কথা কোনে আসুনি? আমি যদি আমার সন্তানটাকে নতুন কাপড় পরাইতে পারি, আমার বাবাও তো আমাকে নতুন কাপড় পরাইছে কি পরাইছে না? আমার বাবা মারা পরাইছে না? আল্লাহর বান্দি আবার বলে, আমার সন্তানটাকে আমি এত কষ্ট করে করে আমি লেখাপড়া করাইলাম, সন্তানটা এবার বড় একজন বিজনেসম্যান হয়ে গেছে, শিল্পপতি। সন্তানটা প্রথমে আমার দিল থেকে মহব্বত করেছে, সুবহানাল্লাহ জোরে হই। আমার কথা আপনারা বুঝরানি? মনোযোগ আসেনি? দেখি কার কার মনোযোগ নাই। ও তা আপনারা ঘুমো আসলাম, বুঝা যায় না। আমি বলছি কার কার মনোযোগ নাই আপনারা হাত তোলা দিয়ে বুঝা গেল ঘুমো আছে, অনহজাগ হয়ে যায়। কারণ আপনার সন্তান থেকে যদি আপনি কিছু আশা করুন, তাইলে খান খান একটু কমনে আমার মুখে রাখতেন। আল্লাহর বান্দি বলে, আমি এত কষ্ট করে আমার সন্তানটাকে লেখাপড়া করাইছি, আমার সন্তানটা এখন বড় বিজনেসম্যান, ঢাকা শহরে তার বড় কয়েকটা ফ্ল্যাট আছে। মিছা কথা না রে ভাই, হাসা কথা কইরা মনে কাছে মনে মনে কইতা কাল্পনিক বানায় কইরা, আল্লাহর কসম এটা বানানো কোনো ঘটনা। বাংলাদেশের যত বৃদ্ধাশ্রম আছে, আল্লাহর কসম দিয়ে বললাম, একটা আলেমের বাবা মাকে আপনারা বৃদ্ধাশ্রমে পাইবেন না। চ্যালেঞ্জ কথা যদি এখন ঠিক কিনা? কিন্তু যত চোর আছে, ডাকাইত আছে, বড় বড় সরকারি চাকরিজীবী, সব ডাকাইতের বাবা মা দেখো বৃদ্ধাশ্রম আছে, আছে না নাই? সব ডাকাইতের। ওই ডাকাইত বুড়ো হইলে তার ভয়ে তার বৃদ্ধাশ্রমে পাঠাইবে। একটা আলেমও মারা বৃদ্ধাশ্রম পাঠায় না, যদিও আলেম কষ্ট হইয়া খায়, কিন্তু মারে বাবারে বৃদ্ধাশ্রম দিত না। মা এতদিন সন্তানের ফ্ল্যাটের মধ্যে ছিল, খুব খুশি আরামে থাকতেছে। হঠাৎ করে একদিন সন্তান যখন বিয়া করছে, বিয়া করার এক বছর পরে সন্তান বলে, মা নতুন আর একটা বাড়ি রাখছি, তোমার ওই বাড়িটা আমি দেখাইতাম। নাউজুবিল্লাহ হইতে না, মনে মনে হইতে পারে যে নাউজুবিল্লাহ কেন কেমনে হইতাম, নতুন বাড়ি ভয় কিনছে এটা দেখতো মা, এটা তো খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ হইতো না, নতুন বাড়ির খবর পরে ভাই। আমার ভাইয়েরা, এবার মা এবার বলতেছে, আমার সন্তানটা দামি গাড়ি করে আমাকে যখন নিয়ে যাবে, আমি গাড়িতে উঠলাম, সন্তান নিজে ড্রাইভিং করে করে অনেক লম্বা পথ পাড়ি দিয়ে আমাকে একটা বাড়িতে নিয়ে গেছে। আমি যখন বাড়িতে নামলাম, আমি নামার পরে আমি হঠাৎ করে আমার চোখের সামনে আমি দেখলাম পুরান একটা সাইনবোর্ড দেখা যায়। আমি মা তো লেখাপড়া জানি না কি এখানে লেখা। হঠাৎ করে আমি নজর দিলাম ভিতরের দিকে, তাকায় দেখলাম এখানে শুধু বুড়া আর বুড়ি দেখা যায়, একটা ছোট বাচ্চাও নাই, একটা যুবকও নাই, শুধু বুড়া আর বুড়ি। আমার দিলের ভিতরে কি যেন আতঙ্ক, মনে হয় আমার সন্তান আমাকে কিছুক্ষণ পরে নতুন বাড়ি আমাকে দেখাইবে। কিন্তু রে মুসলমান, ভালো করে শোনো, আমি হঠাৎ করে দেখলাম আমাকে আমার সন্তান হাতের মধ্যে ধরে নিয়ে ওই পুরান সাইনবোর্ডওয়ালা গেটের ভিতরে আমারে ঢুকাইছে। ঢুকায় নিয়ে আমার সন্তান আমাকে বলে, ওরে মা, এখানে সামান্য সময় থাকো, আমি আসতেছি। এই যে আমার সন্তানটা আমার সামান্য সময় থাকো বলে আমাকে ধোঁকা দিয়ে গেছে, আমার নাম্বার টাম্বার সব এখানে রাখিয়া গেছে। আবার তাদেরকে বলে গেছে, মা যেদিন মারা যাবে আমাকে ফোন করিও। নাউজুবিল্লাহ, জোরে হইতা না। একমাত্র বিবির কারণে বিবি তার সন্তানকে বলে, ওরে স্বামী আমার, তোমার মা যদি এই নতুন ফ্ল্যাটের মধ্যে থাকে, আমি তোমার বিবি আমি নতুন ফ্ল্যাটে থাকবো না। আমি ওয়াদা করলাম আমি তোমার মার প্রস্রাব পায়খানা আমি সাফ করতে পারবো না, তুমি তুমি নিজে পরিষ্কার করবা। তোমার মার খাওয়া দাওয়া আমি করতে পারবো না, একমাত্র আমি আমার নিজের রান্না করব। এমনকি তোমার মাকে যদি তুমি ঘর থেকে বের না করে দাও, তোমার মার রান্না বান্না, তোমার রান্না বান্নাও আমি বিবি করতে পারবো না। নাউজুবিল্লাহ। মা যখন এখানে বসছে, মা এখনো আশা নিয়ে বসে আছে, মনে হয় আমার সন্তান আমাকে কিছুক্ষণ পর নিয়ে নিবে। ঘন্টার পর ঘন্টা চলে যায়। এবার ওয়ার্ড বয়কে এখানে যারা দায়িত্বরত কর্মচারী আছে তাদেরকে জিজ্ঞেস করে, ওরে আল্লাহর বান্দা, আমার সন্তান আমাকে এখানে রেখে গেছে, তোমরা কোনো খবর জানোনি কোন সময় আমার সন্তানটা আসবে? কিছুক্ষণ পরে রুম রেডি করিয়া এবার একটা যুবক কর্মচারী আসিয়া বলে, ওরে আল্লাহর বান্দি, আসো না, তোমার রুমে আসো, তোমার রুমে আসো। আল্লাহর বান্দি বলে, আমার রুম আবার কোনটা? কয়, তোমার সন্তান তোমারে, এটা হলো বৃদ্ধাশ্রম, এখানে সব বুড়া বুড়ি এখানে থাকে, আসমান ভাঙ্গিয়া মার মাথায় পড়ে গেছে। কি বলো, আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে দিয়া গেছে, এত বড় ফ্ল্যাট, আমার সন্তান একা থাকবে, ডরাইবে না, এত দামি গাড়ি, এত দামি বাড়ি, এখানে আমার সন্তান একা থাকবে, আমার জায়গা হলো না। এবার আল্লাহর বান্দি বলে, কি তুমি আমাকে শোনাইলা? আমি মনে হয় এই মুহূর্তে আমি মরিয়া গেলে আমার জন্য ভালো ছিল, কারণ আমার সন্তান আমাকে না জানাইয়া আমাকে ফ্ল্যাটের মধ্যে না রাখিয়া আমাকে বৃদ্ধাশ্রমে দিয়া গেল। আল্লাহর বান্দি নিরুপায় হইয়া এবার ঘরের ভিতরে চলে গেছে। একা একা ধুকতে ধুকতে কষ্টে কষ্টে মার বুকটা বাড়ি হয়ে গেছে। কিছুদিন পরে আল্লাহর বান্দি এই কষ্টে, সন্তানের কষ্টে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নাউজুবিল্লাহ। মার মরণ যখন হয়ে গেল, ওই কর্মচারীরা বড় বিজনেসম্যান শিল্পপতিকে ফোন দিছে, ওরে আল্লাহর বান্দা, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার মার জানাজায় তুমি শরীক হইবা নাকি আমরা নিজে নিজে দাফন করব, নাকি আমরা নিজে নিজে দাফন করব? আল্লাহর বান্দা খেয়ে প্রতিটা জুম্মায় কেন সমস্যা? টিনটা না লড়াইলেও আনাবা। আল্লাহর বান্দা এবার নিমকারাম সন্তান ফোন রিসিভ করে যখন জানতে পারলো মা মারা গেছে, ওই দিন তার এত বিজনেস, এত বিজি সে ব্যবসার মধ্যে, সরাসরি ফোন দিয়া বলে, ওরে ভাই, আজকে আমি মার জানাজায় আমি শরীক হতে পারবো না, তোমরা নিজে নিজে দাফন করিয়া, তোমরা দাফন করিয়া দিয়ে দেব। নাউজুবিল্লাহ হয়ে যায় না? এরকম ঘটনা আপনারা শুনছেন নি? আমরার দেশ নাই, আমরার দেশ নাই। মার জানাজায় শরীক হওয়ার তার কপালে নসিব হয় নাই, আছে না নাই? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা। ওই নিমক হারাম সন্তান এবার বলে, আমি আমার মার জানাজায় শরীক হইতে পারবো না, কারণ আমার অনেক বড় বিজনেস। কারণ তার ভিতরে দুনিয়া ঢুকাই গেছে, আল্লাহ ঢুকাই দিয়েছে। টাকার প্রতি ভালোবাসা, বিবির প্রতি ভালোবাসা, গাড়ির প্রতি ভালোবাসা, ফ্ল্যাটের প্রতি ভালোবাসা, তার ভিতরে আল্লাহ এমন ভাবে ঢুকাই দিছে, মার মহব্বত তার দিলের ভিতরে বিন্দু পরিমাণ নাই বলতে চলে, ঠিক কিনা?